আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো নলা মাছ। এর জন্য আমি মাছগুলো দেখুন ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিয়েছি। মাছগুলো যত সুন্দরভাবে কেটে নিতে পারবেন মাছের ভিতর মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে। সবার প্রথমে মাছগুলো ভাজার জন্য আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ মরিচের গুঁড়ো। এবার সব মশলাগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে মেখে নিব। নলা মাছটা ভাজার সময় একটু আদা রসুন বাটা যদি ব্যবহার করেন তাহলে মাছের ভিতরে সুন্দরভাবে ঢুকবে ও মাছটা খেতে ভালো লাগবে। এবার আমি সব মশলাগুলো মাখিয়ে মাছটা 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। এতে মশলাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে মাছের সাথে। মাছটা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিব অল্প পরিমাণের সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার সব মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না। বেশি কড়া করে ভাজলে মাছের গায়ে সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে না। আমি আজকে নলা মাছটা পটল দিয়ে রান্না করব। সবার প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে উঠিয়ে এবার পটলগুলো ভেজে নেব। আমি এখানে 6টি পটল নিয়েছি। পটলগুলো দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পটলটা ভাজার জন্য আমি এখানে অল্প একটু পরিমাণে লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব পটলটা হালকা ভেজে নেব। পটলটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার সবগুলো পটল উঠিয়ে নেব। এবার আমি মাছটা রান্না করার জন্য দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ কুচিটাও ব্যবহার করব, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি ও 3 চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হলে এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা। আমি মাছটা ভাজার সময় আদা রসুন ব্যবহার করেছি, এর জন্য একটু পরিমাণে কম ব্যবহার করছি। এবার পেঁয়াজ ও আদা রসুন বাটাটা খুব সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। নলা মাছ রান্নাটায় আমি সরিষা বাটা ব্যবহার করব। আমি এখানে 2 চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটা দিয়ে যদি রান্না করেন মাছটা খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার আমি সব মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানো হলে এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়েও আমি 1 মিনিট ভেজে নিব মশলাটার সাথে।
পটলটা 1 মিনিট মশলার সাথে ভাজা হলে এবার আমি মাছগুলো রান্না হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে মাছটা রান্নার জন্য একটু পরিমাণে কম পানি ব্যবহার করব, কারণ পটলটা ভাজার সময় আধা সেদ্ধ হয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। দেখুন মাছগুলো 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে পটলটাও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে ও মাছটাও সুন্দরভাবে রান্না করা হয়েছে। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার মাছটা উঠিয়ে নিচ্ছি। দেখুন মাছটা কতটা লোভনীয় হয়েছে। অনেকেই অনেকভাবে মাছটা রান্না করে খেয়েছেন, এইভাবে সবজি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন খুবই মজার। দেখুন পটলগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং মাছটা কত সুন্দর আস্ত রয়েছে। দেখুন ভেঙে যাচ্ছে না, মশলাটা কত সুন্দর ঘন রয়েছে। মাছে যদি সরিষা বাটাটা ব্যবহার করেন তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগবে। সবজি দিয়ে নলা মাছ রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।